মাত্র তেত্রিশশো টাকায় এবং মাত্র আটত্রিশশো টাকায় দিচ্ছি অরিজিনাল দুবাইয়ের বোরখা। এটা আসলে তিনটা মিলিয়ে একটা সেট, এটা কারচুপির খুব সুন্দর পার্টি একটা বোরখা। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে এরকম অনেক লেটেস্ট ডিজাইন থাকবে, কেউ ভিডিওটা মিস করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। একটা ইনার সাথে একটা কোটি এবং একটা ওড়না মাত্র তেত্রিশশো টাকায়। এই সুবর্ণ সুযোগ এটা কে মিস করতে চাইবে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ব্রাইডাল বোরখাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি একটু খুব সুন্দর করে এটা খুলে দেখাবো যে কত ইউনিক একটা ডিজাইন দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকায়। এই যে দেখেন ভিতরে একটা ইনার আছে কিন্তু, আর ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স। এই যে ভিতরে ইনারটা, যেটা আপনারা সচরাচর সবসময় রাফ ইউজ করতে পারবেন। সাথে থাকছে একটা কোটি এবং একটা ওড়না। ওড়নাটাও আমি একটু খুলে দেখাবো যে কত বড় এবং চওড়া, খুব সুন্দর ইউনিক একটা ওড়না। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে ছোট ওড়নাগুলো কিন্তু কাভার করে পড়তে পারে না, তারা কিন্তু এই ওড়নাগুলো খুব সুন্দর করে কাভার করে পড়তে পারবেন। আমি আর একটা বার এই বোরখাটার স্টোন ওয়ার্কটা দেখাই দিব, কারণ যেহেতু এটার মধ্যে অরিজিনাল ডিএমসি স্টোন ইউজ করা হয়েছে, তো স্টোনটা কতটা স্ট্রং এবং এই স্টোনটা কত বছর আপনারা পড়তে পারবেন সেটাও জানাচ্ছি এই ভিডিওতে। এই স্টোনটা আপনারা কি করবেন, শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে এটা আপনারা তিন থেকে চার বছরে কিছু করতে পারবেন না। আমি একটু যদি ক্লোজ করে স্টোনটা দেখিয়ে দিই, এই যে দেখবেন, একটু জোরে প্রেসার দিয়ে দেখাবো। এটা কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি, দেখবেন একবারে সামনে থেকে দেখবেন যে স্টোনটা কিন্তু কাপড়ের সাথে এখন পর্যন্ত লেগে আছে, একটা স্টোনের কিছু হবে না। তবে অনেকে বলে থাকেন যে ভাইয়া স্টোনটা খুব তাড়াতাড়ি ঝরে যায়, তাদেরকে বলবো যে আপনারা শ্যাম্পু ওয়াশ করলে এই স্টোনটা তিন থেকে চার বছরে কিছু হবে না। আচ্ছা, এখন আসেন একটু বোরখাটার ফ্যাব্রিক্সটা সম্পর্কে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু এতটাই পাতলা, মানে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। যারা একটু পর্দা করে খুব সুন্দর করে ইউনিক ডিজাইন পড়তে চান তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার হবে। এই যে এখান থেকে কিন্তু খুব সুন্দর করে আপনাদের ইনারের হাতাটা আসবে, খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু। এই যে এখান থেকে কারচুপি মানে স্টোনের ওয়ার্কটা করা আছে, পিছনের কাজটা করা আছে, একবার নিচেও খুব সুন্দর করে কাজটা পেয়ে যাবেন। আর এই বোরখাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেজ করতে পারবেন। আর একটা কথা, এই বোরখাগুলো যখন আপনারা বাসায় নেবেন, যদি দেখেন যে আমাদের যে বোরখাটা আপনারা অর্ডার করেছেন অথবা কোয়ালিটি আপনাদের ভালো লাগতেছে না, একটা টাকাও আপনাদের পে করতে হবে না, সাথে সাথে কিন্তু বোরখাটা আপনারা রিটার্ন করে দিতে পারবেন। তো দেরি করবেন না, এক্ষুনি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে zero one double seven nine eight triple nine double one. এই নাম্বারে কিন্তু আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শুধু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখন যে ডিজাইনটা ধরে আছি, এই ডিজাইনটার জন্য কিন্তু অনেকে বলেছেন যে ভাইয়া এই ডিজাইনটা কবে আসবে। এর আগে জাস্ট দুই তিনটা পিস এসেছিল, শেষ হওয়ার পরে আবার কিন্তু আমরা এই বোরখাটা রিস্টক করেছি। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের কাপড় সেলাই, মানে ফ্যাব্রিক্স এবং স্টিচিং পুরোটাই কিন্তু এটা দুবাই ইম্পোর্ট করা। আর এটা কিন্তু কারচুপির কাজটা ভিতর থেকে লক করা, এটা কিন্তু রক সুতা দিয়ে করা। অনেকে নর্মাল সুতো দিয়ে কারচুপির কাজটা সেলাই করে, যে ক্ষেত্রে দেখা যায় যে এখানে টান লাগলে কিছু হতে পারে, বাট আমাদের সুতাগুলো দেখবেন এখানে কিন্তু অরিজিনাল রক সুতা দিয়ে করা, যেটা আপনার কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত, মানে এই বোরখাটা যদি আপনি চান যে দশ বছরে ব্যবহার করতে পারবেন, করতে পারবেন, কাপড়ের কিছু হবে না এবং কারচুপির কাজটা অক্ষত থাকবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ব্রাইডাল একটা অনুষ্ঠান, পার্টি অকেশনের জন্য কিন্তু এই বোরখাটা খুবই বেটার, মানে যে কোনো পার্টির জন্য, অনুষ্ঠানের জন্য। আর এত হেভি কাজ, এত গর্জিয়াস, তারপরে কিন্তু একদম হাতে নেবেন, কোনো ওজন হবে না। এটার প্রাইসটা দিচ্ছি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আটত্রিশশো টাকায়। আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেরি করবেন না, যার যে কালারটা লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডার করতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই ব্ল্যাকটা মিস করবেন না, কোনো ক্রমেই মিস করবেন না। খুবই ইউনিক একটা ডিজাইন। আর এই বোরখাগুলোর আরেকটা বৈশিষ্ট্য কি, আপনারা যারা যে বয়সের আছেন প্রত্যেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা ইউজ করতে পারবেন। যারা একটু এইজেড আছেন, একটু পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যেতে চান, তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো খুব সুন্দর হবে। এবং যারা টিনেজার আছেন তারাও কিন্তু এই বোরখাগুলো ইউজ করতে পারবেন। যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আমাদের থেকে ইনবক্স করতে পারবেন। হাতার স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই ইউনিক ডিজাইনটা, একদম এখানে ন্যাচারাল কারচুপির কাজ করা আছে। আর সাথে কিন্তু একটা হেজাব থাকছে, হেজাবটা অনেক বড় চওড়া, শিফন জর্জেটের একটা হেজাব থাকছে। এটার ফ্যাব্রিক্সটা বলি, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু এই ইউনিক ডিজাইনটা করা। এটা কাপড় সেলাই অল ওভার বাইরের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা এটা দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকায়। আরো একটা কালার কিন্তু আমি দেখিয়ে দিব, এই যে এটা একটা কালার আছে, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে কালারটা, আর এগুলোর সাইজ কিন্তু বাউন্ন থেকে আপনারা আটান্ন পর্যন্ত নিতে পারবেন। যাদের পঞ্চাশ লাগবে তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করলেই পেয়ে যাবেন। এটা একটা কালার খুবই সুন্দর। এবার আসেন পকেট স্লিপটার, পকেট স্লিপের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার হবে পকেট স্লিপের, এই যে এটা একটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। আর এই বোরখাগুলো আমি কিন্তু বারে বারে আপনাদের একটি কথাই বলতেছি যে বোরখাগুলো যখন আপনারা অর্ডার করবেন, যদি আপনাদের কোনো কোয়ালিটির সাথে কোয়ালিটির সাথে আপনাদের মনের মতো না হয় অথবা বাসায় বোরখাটা নেওয়ার পরে আপনাদের ভালো না লাগে, সেক্ষেত্রে কোনো কৈফিয়ত নেই, সাথে সাথে আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। একদম কোনো কথা ছাড়াই বোরখাটা ডেলিভারি ম্যানের হাত থেকে নেবেন, পছন্দ হবে না সাথে সাথে রিটার্ন করে দিবেন। তো দেরি কেন, এখনই কিন্তু অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে জাস্ট অর্ডার নাও বাটন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে।